গুনতে থাকে। বন্ধু আমার, ভাইরা, বাবারা, কেন জানেন গো বাবা যে আপনার ওই রোজার মাসটাতে তারা রোজাও করে না, অতএব কিন্তু তারা রোজার মাসকে ঠিকভাবে সম্মান শ্রদ্ধা করে না। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই রমজান মাসের ওয়াসিলাতে, রমজান মাসের বরকতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরের আযাবের ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, বলে ওগো আমার কবরের আযাবের ফেরেশতারা শোনো গো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই রোজার মাসের ওয়াসিলাতে, রোজার মাসের বরকতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন যে আমি ওই রোজার মাস রমজান মাসে প্রত্যেকটা কবরের আযাবকে মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কবরবাসী যিনারা হয়ে গেছেন মুর্দা ব্যক্তিরা, ওনারা বলেন যে রমজান মাস রোজার মাস যেন আপনার না যায়। এই রমজান মাস রোজার মাস, আমি আপনার বলতে চাই অনেক যুবক ভাইদেরকে যে আপনার দেখা যায় রোজার মাসে রোজা করে, নামাজ পড়ে, আর রমজান মাস চলে গেলে তারা আর কিন্তু আপনার নামাজও যায় না, মসজিদও যায় না, নামাজও পড়ে না। কিন্তু শুনে রেখে দেন ভাই, ওগো তরুণ যুবক ভাইরা, বন্ধুরা, রমজান মাস এলো, রোজার মাস থেকে নামাজ শুরু করে দিলেন বাবা। রমজান যদি শেষ হয়ে যায় তবুও কিন্তু আপনার নামাজ কিন্তু ছাড়া যাবে না। কেননা এই নামাজ কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী আকা মাওলা আপনার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, আর আমার হাবিবুল্লাহর উপরে নবী মুস্তাফার উপরে ছয় ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। ছয় ওয়াক্ত নবীর উপরে নামাজ ফরজ। আল্লাহ রাসূল আকা মাওলা তাহাজ্জুদের নামাজ আমার নবী মুস্তাফার উপরে তাহাজ্জুদ নামাজ ছিল ফরজ। আর যে তাহাজ্জুদ নামাজ আপনার আমার জন্য তাহাজ্জুদ নামাজ হচ্ছে সুন্নাত। এই আব্বাজি আমার সোনা মানিক, তাই তো আপনার বলতেছিলাম ভাইজান গো, রমজান মাসকে যদি মোহাব্বত করে আপনি যদি রমজান মাসকে যদি সম্মানের সহিত রোজা করার পরে এই রমজানকে আপনি যদি বিদায় করতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে রমজানের ওসিলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আমাকে মরার পর করবে জান্নাতি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার মুসলমান, কিন্তু আমরা দেখা যায় আমাদের ঘরে মা বোনেদেরকে দেখা যায় যে আপনার দেখা যায় রমজান মাস রোজার মাসে অনেক মেয়েরা আছে, অনেক বোনেরা আছে, অনেক মায়েরা আছে, তারা।